প্রেস ক্লাবের সামনে মানববন্ধন ও র্যালি অনুষ্ঠিত হচ্ছে। বিশ্ব মানবাধিকার দিবস আসলে শুধু দিবস নয়, শুধু সংস্থাগুলো নয়, এখানে যারা সচেতন নাগরিকরা আছে তাদেরকেও এগিয়ে আসতে হবে প্রতিটি মানুষের ন্যায্য অধিকার দাবি দেওয়া সমুন্নত রাখার জন্য। আমরা দেখি যে মাঝে মাঝেই শুধু যখন মানবাধিকার দিবসগুলো আসে তখনই বিভিন্ন সংগঠনের নেতৃবৃন্দরা মাঠে নামেন এই মানবাধিকার সচেতনতা উপলক্ষে। কিন্তু আমরা চাই যারা যে সংগঠনগুলো রয়েছে সারা বাংলাদেশে, সেই সংগঠনের যারা নেতৃবৃন্দ আছেন তারা সাধারণ মানুষ, সচেতন মানুষদের নিয়ে সারা বছর ধরে এই মানবাধিকার সংরক্ষণে কাজ করবেন। শুধু মানবাধিকার না, এই সংগঠনে যেমন নদী দখল, বাজার ব্যবস্থা নিয়ন্ত্রণ, অরাজকতা, বিশৃঙ্খলা, প্রতিটি সাধারণ মানুষের অধিকার নিশ্চিত এই সংগঠনগুলো কাজ করবে এমনটাই প্রত্যাশা। সারা বিশ্বে আজকে বিশ্ব মানবাধিকার দিবস পালিত হচ্ছে। এই দিবসটি উপলক্ষে কুষ্টিয়াতেও বিভিন্ন সংগঠন এই দায়িত্ব বিভিন্ন আলোচনা সভা, র্যালি করছেন। আমরা বলতে চাই, মানব জাতির সাধারণ মানুষের কল্যাণে যে সংগঠনগুলোর কাজ করার কথা, শুধু দিবসের মধ্যে সীমাবদ্ধ থাকলেও হবে না, প্রতিটা দিন, বছরের প্রতিটা সময় এই সংগঠনগুলোকে সাধারণ মানুষের দাবি দেওয়া, অধিকার আদায়ে কাজ করতে হবে। তবেই সংরক্ষিত হবে মানবাধিকার, মুক্তি পাবে সাধারণ মানুষ। এখানে উপস্থিত রয়েছেন কুষ্টিয়া জেলা শাখার হিউম্যান এইডস ইন্টারন্যাশনালের সভাপতি সোহেল পারভেজ, উপস্থিত আছেন আমাদের অভিভাবক কুষ্টিয়া প্রেস ক্লাবের সভাপতি আলমামুন সাগর, এছাড়াও হিউম্যান এইডস ইন্টারন্যাশনালের কুষ্টিয়া শাখার নেতৃবৃন্দ উপস্থিত রয়েছেন। আমি এই মুহূর্তে কুষ্টিয়া প্রেস ক্লাবের সভাপতি আলমামুন সাগর ভাইকে কিছু বলার জন্য অনুরোধ জানাচ্ছি।